তোমার বাসা কোথায় বাবা?
হাটুরিয়া।
হাটুরিয়া। কি করতেছো এখানে?
হ্যাঁ, সাইকেল দাইছি।
এখানে কি করতেছো? সাইকেল দিয়ে আইছো। ইফতার কোথায় করবা? বাড়ি যাই? হ্যাঁ যাই না, ওইটা রাখো।
বাইক।
কাকা কাকা কাকারে দেন এটা, একটা পানি দেন। কাকা একটু দোয়া করবেন। কেমন আছেন? হ্যাঁ
আমার চিনুন
আপনাকে তো চিনা চিনা লাগছে।
কি ক্লাস?
হ্যাঁ ইফতার আছে, ইফতার ইফতার। আসেন এদিকে আসেন,
আল্লাহ আমি দোয়া করে তারপর আমার
এই যে এটা নেন।
আঙ্গ বাড়ি কই?
আমাদের বাড়ি অনেক দূরে, চিনবেন না, দোয়া কইরেন। কেমন আছেন? দুইটা দেন, দুইটা দেন আন্টিকে, দুইটা প্যাকেট দেন। হ্যাঁ নাও নাও, তুমি নাও নাও নাও, দুইটা পানি দেন, দুইটা সালাদ দেন। আন্টি তে দোয়া করবেন। এই যে একটু দোয়া করবা তুমি। হ্যাঁ তুমি খুশি হইছ? ঠিক আছে ঠিক আছে। কোথায় গেছিলেন?
দেওয়ানগঞ্জ ফেরি করতে
গ্রাম ঘুরতে গেছিলেন? লো কাকার একটা প্যাকেট দাও।
আসসালামু আলাইকুম।
কাকা একটু দোয়া করেন খাস করে শুধু। কেমন আছেন?
মাথা লয়ে অসুস্থ, মাথা লয়ে তো তিন বছর ধরে মাথা জ্বালা পড়া রোজ।
হ্যাঁ তাই জেনেন রাখেন,
কি?
একটু দোয়া করেন। হ্যাঁ খাস করে একটু দোয়া করেন। আপনাদের তিনজন ভাই গেল, হ্যাঁ ওনারাই বলছে আর কি, আরেকজন আছে পিছনে দেন। এটা জাস্ট আমাদের তরফ থেকে ইফতার, হ্যাঁ একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
এটা জাস্ট শুধু ভালোবাসা। হ্যাঁ এই যে কোথায় গেছিলেন?
রাজাবাড়ি।
রাজাবাড়ি গেছিলেন। নেন দাদা, একটু দোয়া করবেন কাজ করে। দাদা আসেন, রমজান মাস, ভালো কাজ করার চেষ্টা করতেছি। হ্যাঁ এটা কি খারাপ কাজ?
না না, ভালো কাজ।
ভালো কাজ, দোয়া করবেন। ওয়ালাইকুম সালাম। এটা শুধু জাস্ট খালি একটু ইফতার। হ্যাঁ আপনারা পরিশ্রমী মানুষ, আর আমরাও ভালো কাজ করার চেষ্টা করতেছি।
রোজা রাখ,
হ্যাঁ রোজা রাখছেন?
আলহামদুলিল্লাহ। জি।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করবেন।